আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইন্ডেক্স নিয়ে আমরা আলোচনা করব এবং ইন্ডেক্সের একটা অ্যানালাইসিস দেখার চেষ্টা করব। শর্ট টার্মে ইন্ডেক্স কীরকম আচরণ করছে, লং টার্মে কীরকম আচরণ করতে পারে সেই ব্যাপারেও কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করব। বেশ কিছুদিন পরে আপনাদের সাথে কিন্তু ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা দেখবেন ভিডিওটা এবং আপনাদের মতামত জানানোর চেষ্টা করবেন। ইন্ডেক্সের <clears throat> যে সিচুয়েশন রয়েছে, আমরা উইকলি চার্ট থেকে প্রথমে ইন্ডেক্সের অ্যানালাইসিস, মানে অ্যানালাইসিস তো না, ইন্ডেক্স কি সিচুয়েশনে রয়েছে সেটা দেখার চেষ্টা করি। তো উইকলি চার্ট থেকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্সের বর্তমান পজিশন হচ্ছে 5600, 5166। এখন আপনারা দেখেন যে ইন্ডেক্সটা কিন্তু একটা মোটামুটি সাপোর্ট লেভেলের উপরে রয়েছে, কিন্তু এই সাপোর্ট লেভেলের উপরে থাকলেও একটা বড় সড়ো ডাউন ট্রেন্ড থেকে ইন্ডেক্সটা নিচে নেমে এসেছে এবং একটা মেজর সাপোর্ট ব্রেক করেছে ইন্ডেক্স। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এই জায়গাতে ইন্ডেক্সের একটা সাপোর্ট ছিল, এই সাপোর্টটা এখানে ব্রেক করেছে। ব্রেক করার পরে এখান থেকে এসে আবার রিটেস্ট করেছে, ব্রেকআউট রিটেস্ট করে দেন নিচে নামার চেষ্টা করছে। সো মনে হচ্ছে ইন্ডেক্সটা আরও নিচে যাবে, এখন যে সিচুয়েশন রয়েছে সেখান থেকে আরও নিচে যাওয়ার চেষ্টা করতে পারে। তো কিছুটা ইনডিসিশনের মধ্যে রয়েছে মার্কেট, এবং মার্কেট ইনডিসিশনে যে রয়েছে এর একমাত্র কারণ হচ্ছে মার্কেট নিচে যাওয়ার কথা, কিন্তু আলটিমেটলি অনেক বড় একটা রিজেকশন ক্যান্ডেল আমরা দেখেছি। রিজেকশন ক্যান্ডেলটা দেখেছি আমরা অক্টোবরের দিকে একটা বড় সড়ো রিজেকশন ক্যান্ডেল দেখেছি উইকলি চার্টে। এই রিজেকশন ক্যান্ডেলটা থেকে মার্কেট ওপরে যাওয়ার চেষ্টা করেছে এবং দেন সেখান থেকে একটা রেজিস্ট্যান্সের মুখোমুখি হয়েছে। তো নর্মালি যদি চিন্তা করেন তাহলে কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে একটা head and shoulder, inverse head and shoulder pattern create করেছে। যে এই প্যাটার্নটা যদি ব্রেকআউট করে তাহলে এই ব্রেকআউটটা যতটুকু হয়েছে মার্কেট কিন্তু ততটুকু নিচে যাওয়ার সম্ভাবনা থাকবে। মার্কেট কিন্তু 4300 পর্যন্ত চলে যেতে পারে। এখন এটা টোটালটাই হচ্ছে টেকনিক্যালের উপর বেস করে করা। এই 4300 যদি চলে আসে তখন কি হবে আর না আসলে কি হবে সেই ব্যাপারটাতে পরে যাব, কিন্তু আমার কাছে এখন যেই জিনিসটা মনে হচ্ছে যে মার্কেটে একটা বেয়ারিশ সাইন রয়েছে, মোটামুটি লেভেলের একটা বেয়ারিশ সাইন রয়েছে। সবাই অনেক পজিটিভ হয়তো মার্কেট নিয়ে, কিন্তু আমার টেকনিক্যাল দৃষ্টিকোণ থেকে এই জিনিসটাই মনে হচ্ছে। আগে কিন্তু এই জিনিসটা মনে হয় নাই, কিন্তু ইদানিং আমি বেশ কিছু ক্যান্ডেল যখন দেখলাম এবং উইকলি চার্টটা যখন দেখলাম তখন কিন্তু আমার এই ধরনের একটা সিচুয়েশন ঘটতে পারে বলে মনে হওয়ার চান্সটা বেড়ে গিয়েছে।
সো এই জিনিসটা কখন ইনভ্যালিড হবে? এই জিনিসটা ইনভ্যালিড হবে মার্কেটকে যদি আপনারা দেখেন যে ইন্ডেক্সটা 5100 নিচে নামছে না, 5100 থেকে আবার বাউন্স ব্যাক করছে। ধরেন এখান থেকে মার্কেটটা আবার বাউন্স ব্যাক করে 5200, 300, 400 পর্যন্ত চলে গেল, দেন এই জিনিসটা ইনভ্যালিড হয়ে যাবে। কিন্তু যদি দেখেন মার্কেটটা আবার নিচে চলে আসছে, 5100 ব্রেকআউট করে 4900-র দিকে চলে আসছে, দেন কিন্তু সেই 4300 পর্যন্ত আমরা আবার এক্সপেকটেশন ধরে রাখতে পারি। সো কি করবে মার্কেট সামনে সেটা সময় বলে দিবে, বাট আলটিমেটলি যে জিনিসটা মনে হচ্ছে যে একটা বেয়ারিশ সিগন্যাল দিয়েছে মার্কেট, এই সিগন্যালটাকে আমাদের সমীহ করতে হবে এবং এখানে আপনারা মোটামুটি লেভেলের চিন্তা করবেন যাতে কোনো এক্সট্রা ইনভেস্ট করে না ফেলেন, একটু সাবধানে ইনভেস্ট করবেন, সাবধানে ইনভেস্ট করবেন। আর ইয়ে থাকলে তো এখন আমরা কি করতে পারি মার্কেটটা নিয়ে সেই জিনিসটা তো বললামই, 5100-র নিচে গেলে একটা বেয়ারিশ সিগন্যাল একেবারে কনফার্ম হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত কনফার্মেশন দেয় নাই মার্কেট। একটা বড়সড় রিজেকশন যে হয়েছে, এই রিজেকশন ক্যান্ডেলটার কারণেই মনে করছি মার্কেটটা এই যে একটা বেয়ারিশ ওভারভিউ আমরা দেখতে পাচ্ছি সেটা হয়তো রং প্রুফও হতে পারে। এবং মার্কেটকে যদি আপনারা দেখেন 5200-র উপরে ট্রেড হচ্ছে, তখন মনে করবেন যে মোটামুটি আমরা এই বেয়ারিশ সিগন্যালটা থেকে বের হয়ে আসতে পেরেছি। বাট তারপরে গিয়েও কিছুটা প্রবলেম হবে। ধরেন যে হেড অ্যান্ড শোল্ডারটা যদি এরকম হয়, এরকম কিন্তু হতে পারে, দেন কি হবে? সো আমরা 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 চেক করবো, অলওয়েজ চেক করবো, দেখবো যে আসলে কি সিচুয়েশনে রয়েছে মার্কেটটা, কখন কিভাবে আচরণ করছে। এই সিচুয়েশন আপনারা কি করতে পারেন? এই সিচুয়েশনে অনেক বড় সড়ো ইনভেস্ট না করে, যেটা বলেছিলাম কিছুক্ষণ আগে, শর্ট ইনভেস্ট করবেন। যেরকম এই চ্যানেলেই আমি দিয়েছিলাম যে জেনেক্সিল বাই করেন এবং 15 থেকে 20%-এর মধ্যে ছেড়ে দিতে পারেন। ওইটা কিন্তু অলরেডি হিট করেছে টার্গেটটা। সো এইরকম ছোট ছোট ট্রেড নেবেন, কোনো বড় সড়ো ট্রেডে না যাওয়াই ভালো। এখন আমার কাছে মনে হয় বড় সড়ো ট্রেডে না যাওয়াই ভালো, দেখে শুনে বুঝে তারপরে ট্রেড নেবেন। এটা হচ্ছে উইকলি চার্ট থেকে অ্যানালাইসিসটা ছিল। ডেইলি চার্ট থেকে আমরা কি দেখব? ডেইলি চার্ট থেকেও সেম জিনিসটাই দেখতে পাচ্ছি। এখানে আপনারা খেয়াল রাখবেন যে 5200, 250-এর উপরে কি মার্কেট ব্রেকআউট করেছে কিনা বা উপরে ট্রেড হচ্ছে কিনা, তখন মোটামুটি একটু শান্তিতে থাকবেন। কিন্তু 5200-র উপরে যদি না যেতে পারে মার্কেট, দেন আমার কাছে মনে হয় মার্কেট আরও নিচে চলে আসতে পারে। এই ধরনের একটা লেভেল ক্রিয়েট করেছে মার্কেট, এই ধরনের একটা বেয়ারিশ সাইন ক্রিয়েট করেছে মার্কেট। তো তারপরেও আমরা দেখতে পারবো যে মার্কেট কিন্তু 5100 থেকে 5200-র মধ্যে একটা বড়সড় সাপোর্ট রয়েছে। এই সাপোর্টটা যদি কাজ করে তাইলে তো ভালো। একই কথা বারবার না বলে আসলে আমরা ডেইলি চার্ট থেকে যে জিনিসটা দেখলাম, 5100 থেকে যে নিচেও চলে আসতে পারে। আওয়ারলি চার্ট থেকে জাস্ট আজকে 2-3 দিন মার্কেটটা কি করলো সেটা বোঝার যদি চেষ্টা করেন তাহলে দেখবেন যে প্রত্যেকবারই মার্কেট বিভিন্ন ধরনের রেজিস্ট্যান্সের মধ্যে পড়তে যাচ্ছে। আওয়ারলি চার্টে একটা down trend line, down trend channel ছিল, ডাউন ট্রেন্ড লাইন ছিল, সেই লাইনে বারবার বারবার আমরা উইক দেখেছি। দেখেন, আওয়ারলি চার্ট থেকে আমরা প্রত্যেকবার দেখেছি একটা ঘন্টায় মার্কেটটা উপরে গিয়ে দেন আবার কমে গিয়েছে। এরকম বেশ কিছু উইক দেখেছি। নিচের দিকের উইক কিন্তু কম, মানে নিচে গিয়ে আবার এটা রিকভার করেছে এরকম কিন্তু দেখি নাই। আমরা দেখেছি মার্কেটটা এখান থেকে উপরে গেছে, উপরে গিয়ে আবার কমে গেছে। আপনারা যারা চার্ট বুঝেন না তারা একটু মিলিয়ে দেখবেন যে প্রায়ই দেখবেন যে মার্কেটটা এই বেশ কিছুদিন ধরে ওপরে যেয়ে আবার নিচে চলে আসতেছে, ওপরে যেয়ে নিচে চলে আসতেছে, কিন্তু নিচ থেকে অনেকটা রিকভার করে উপরে গেছে, ব্যাপারটা এরকম হচ্ছে না আওয়ারলি চার্টে। সো অনেক বেশি উইক দেখছি, তার মানে হচ্ছে অনেকে সেল করছে খুব সম্ভবত। এটার একটা যদি ফান্ডামেন্টাল ওভারভিউ বা ফান্ডামেন্টাল রিজনিং আমি দাঁড়া করাই তাহলে আমার কাছে মনে হয় মার্কেট থেকে টাকা কিন্তু এখনও বের হয়ে যাচ্ছে মনে হচ্ছে। নতুন লিকুইড মানি না আসা পর্যন্ত এই ধারাটা চলতেই থাকবে। আইসিবি টাকা পেয়েছে, সেই টাকাটা কবে কীভাবে তারা বিনিয়োগ করবে সেই জিনিসটা দেখার বিষয়। তারাও হয়তো তাদেরও নিশ্চয়ই অ্যানালিস্ট রয়েছে যারা এই অ্যানালাইসিস করে তারপরে ডিসিশন নিবে কি করবে। সরকারের পক্ষ থেকেও একটা প্রেশার থাকার কথা যে মার্কেট যেহেতু আর যাতে খারাপ না হয়। কিন্তু অ্যানালাইসিস বা টেকনিক্যাল যেই জায়গাটা, টেকনিক্যাল জায়গা থেকে মনে হচ্ছে আমাদের এখন একটু বেশি কেয়ারফুল থাকা উচিত। 5100-র নিচে যদি মার্কেটকে চলে যেতে দেখেন তাহলে আপনি অবশ্যই কেয়ারফুলি মার্কেটে ট্রেড করবেন। মার্কেটে খুব বড় সড়ো এন্ট্রি নেবেন না, একটু দেখে শুনে বুঝে তারপরে এন্ট্রি নেবেন। তো এই ছিল আজকের আলোচনা। আপনারা যারা শুনলেন তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।